মুসলিম বিশ্বের সবচেয়ে বড় সম্মিলন হজের জন্য প্রস্তুতি গুছিয়ে এনেছে সৌদি আরব। এর অংশ হিসেবে Mecca য় হজ নিরাপত্তা বাহিনীর বার্ষিক কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী, সুপ্রিম হজ কমিটির chairman Prince Abdul Aziz bin Saud bin Nayef. এবারের হজের জন্য নেওয়া বিভিন্ন নিরাপত্তামূলক প্রস্তুতি তুলে ধরা হয় অনুষ্ঠানে। সেখানে বক্তব্য দেন জননিরাপত্তা বিভাগের পরিচালক ও হজ নিরাপত্তা কমিটির chairman lieutenant general Mohammad Al Bassami. তিনি বলেন, হজ যাত্রীদের নিরাপত্তা এবং নিরাপদ হজের জন্য প্রয়োজনীয় সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। এদিকে ভুয়া অনুমতিপত্র নিয়ে হজ করতে আসায় ইতিমধ্যে পাকিস্তান ও মিয়ানমারের কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। অবৈধভাবে Mecca য় প্রবেশকারী কয়েক হাজার ব্যক্তিকে ফেরত পাঠিয়েছে স্থানীয় পুলিশ। গ্রেফতার হয়েছে তাদের কেউ কেউ। অন্যবারের মতো এবারও হজের খুতবা বাংলা সহ বিশটি ভাষায় প্রচার করা হবে। এবার Bangladesh থেকে প্রায় পঁচাশি হাজার মানুষ হজ করতে সৌদি আরব যাচ্ছেন। তাদের মধ্যে প্রায় আশি হাজার জন ইতিমধ্যে সৌদি আরব পৌঁছেছেন। বিশ্বের বিভিন্ন দেশ মিলিয়ে এবার বিশ লক্ষাধিক মানুষের সমাগম আশা করা হচ্ছে। আগামী শনিবার আরাফাতের ময়দানে হজের মূল আনুষ্ঠানিকতা শুরু হবে। তারপর দিন কোরবানির মধ্য দিয়ে ঈদুল আজহা উদযাপিত হবে। হজের আনুষ্ঠানিকতা শুরু হবে আট জিলহজ শুক্রবার থেকে। সেদিন Mecca য় হেরেম শরীফ অথবা বাসা হোটেল থেকে হজের নিয়তে ইহরাম বেঁধে মিনারের উদ্দেশ্যে রওনা দেবেন হজযাত্রীরা। সেখানে জোহরের নামাজের আগে পৌঁছানোর লক্ষ্য থাকে। এখন অবশ্য সাত জিলহজ রাত থেকেই হজযাত্রীদের মিনায় নেয়ার কাজ শুরু হয়।